video টিউটোরিয়ালে শুভেচ্ছা। এই টিউটোরিয়ালের নির্দেশনা অনুসরণ করলে আপনি একাধিক স্লাইড আনতে পারবেন, স্লাইডের লেআউট পরিবর্তন করতে পারবেন, স্লাইডের ধারাবাহিকতা পরিবর্তন করতে পারবেন, স্লাইড রিমুভ বা ডিলিট করতে পারবেন। এখানে আমরা একটি পাওয়ার পয়েন্টের উইন্ডো দেখতে পাচ্ছি, যেখানে তিনটি স্লাইড রয়েছে। 3 নাম্বার স্লাইডের পর নতুন স্লাইড আনার জন্য প্রথমে স্লাইডটির উপর মাউস এনে ক্লিক করতে হবে। এরপর হোম ট্যাবের নিউ স্লাইড অপশন থেকে স্লাইডের যে চিত্র রয়েছে সেইখানে ক্লিক করলে নতুন একটি স্লাইড চলে আসবে। এছাড়া কিবোর্ডের এন্টার কি চেপেও নতুন স্লাইড আনা যায়। 1 নাম্বার স্লাইডের পর নতুন স্লাইড আনতে চাইলে 1 নাম্বার স্লাইডটি সিলেক্ট করতে হবে। এরপর কিবোর্ড থেকে এন্টার কি চাপলে নতুন স্লাইড চলে আসবে। স্লাইডের লেআউট পরিবর্তন করতে চাইলে হোম ট্যাবের লেআউট যে বাটনটি রয়েছে তার উপর ক্লিক করতে হবে। এখানে বিভিন্ন ধরনের লেআউট রয়েছে। পছন্দের লেআউটের উপর মাউস রেখে ক্লিক করলে লেআউট পরিবর্তিত হয়ে যাবে। ভিন্ন ধরনের লেআউটযুক্ত নতুন স্লাইড আনার জন্য হোম ট্যাবের নিউ স্লাইড বাটনটিতে ক্লিক করতে হবে। এরপর পছন্দ লেআউটের উপর ক্লিক করলে নতুন লেআউটযুক্ত স্লাইড তৈরি হবে। যেমন 2 নাম্বার স্লাইডটি ছিল টু কন্টেন্ট, 3 নাম্বার স্লাইডটি একটি ব্ল্যাঙ্ক স্লাইড। চলুন দেখি কিভাবে স্লাইডের ধারাবাহিকতা পরিবর্তন করতে হয়। 1 নাম্বার স্লাইডটিকে 2 নাম্বার স্লাইডে নিয়ে আসতে চাইলে 1 নাম্বার স্লাইডের উপর মাউস ক্লিক করে স্লাইডটিকে টেনে 2 নাম্বার স্লাইড বরাবর ছেড়ে দিলে স্লাইডটির ধারাবাহিকতা পরিবর্তন হবে। 4 নাম্বার স্লাইডটিকে 1 নাম্বার স্লাইডে নিতে চাইলে 4 নাম্বার স্লাইডের উপর মাউস ক্লিক করে টেনে 1 নাম্বার স্লাইড বরাবর ছেড়ে দিলে স্লাইডের ধারাবাহিকতা পরিবর্তন হয়ে যাবে। স্লাইড ডিলিট করতে চাইলে যে স্লাইডটি ডিলিট করতে চাই তার উপর মাউস ক্লিক করতে হবে। কিবোর্ড থেকে ডিলিট কি চাপলে স্লাইডটি ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে যাওয়া স্লাইডটি পুনরায় পেতে চাইলে আন্ডু আইকনে ক্লিক করলে স্লাইডটি চলে আসবে। চলুন এবারে কাজটি অনুশীলন করি। টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ।